হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। একদমই পূজা স্পেশাল লাইভ আজকে। অসাধারণ সুন্দর একটা শাড়ি আমি অলরেডি পরেই আছি। তো দেখতেই পাচ্ছ চমৎকার সুন্দর একটা মেরুন কালারের উপরে আমি শাড়িটা পরে আছি, যেটা থাকছে তসর বুটিক্সের উপরে। অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন। যার যেটা লাগবে address, code number, contact number সব ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে খুবই সুন্দর প্রাইসে খুবই সুন্দর শাড়ি আমরা পাবো। সো একদমই তসর সিল্কের উপরে শাড়িগুলি পাবো, যেটার মধ্যে হচ্ছে সুন্দর সুন্দর জারিবুটা করা আছে। উপরে পাটটা হচ্ছে একদমই একদমই শ্যামল সিল্কের মধ্যে পেয়ে আছে এবং এটার মধ্যে সুন্দর সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, একটুখানি ভেলভেট ভেলভেট একটা ব্যাপার আছে। সো খুব সুন্দর করে হচ্ছে আমাদের দুইটা পার পেয়ে যাবো। এর সাথে আঁচলটা খুবই গর্জিয়াস থাকবে, একদমই জারি ওয়ার্ক করা, হ্যাভি করে জারি ওয়ার্ক করে এরকম সুন্দর আঁচল পাবো। টার্সেল একটু তার সাথে থাকবে এবং টার্সেলটা কি সুন্দর করে একটা প্যাটার্নটা করা হয়েছে। আমি টার্সেলের প্যাটার্নটা দেখাই, এই যে দেখো এরকম টার্সেলের প্যাটার্ন কিন্তু দেখা যায় না, হ্যাঁ, একটার সাথে একটা ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে। সো এরকম সুন্দর টার্সেল পেয়ে যাবো। ব্লাউজ পিসটা খুবই সুন্দর থাকবে, যেটা হচ্ছে এরকম প্রিন্টেড থাকবে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই বস্তু করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে সুন্দর সুন্দর কালার থাকবে। আটটা শাড়ি দেখাবো, দুইটা ডিজাইন থাকবে, যার যেটা ভালো লাগবে। হ্যাঁ, সো যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই বস্তু করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে খুবই সুন্দর সুন্দর হচ্ছে আজকে শাড়ি থাকবে। আর তার সাথে হচ্ছে আমি যে জুয়েলারিটা পরে আছি, যে মালটা পরে আছি, এটা আমাদের আজকে একদমই একদম নতুন মালা চলে আসছে। সো আমি Jewellery পেজ থেকে একটা ভিডিও করে দেওয়ার চেষ্টা করবো আপু। খুবই সুন্দর এই মালাটা, চেনটা খুবই সুন্দর। সো যে কোনো শাড়ির সাথে খুব সুন্দর করে ক্যারি করা যাবে, যে কোনো একটা দুল টপ যাই পরি না কেন মালাটা খুব সুন্দর করে ক্যারি করা যাবে। একদমই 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 গোল্ডের মতো লাগতেছে না, একদমই গোল্ডের মতো লাগতেছে। এবং এটা হচ্ছে গিয়ে এই প্যাটার্নের সেম প্যাটার্নের মালা একটা আমার আছে। সো ওইটা প্রায় 4.5 ভরির মতন। সো এটা হচ্ছে সেরকম 4.5 ভরির একটা মালা, যদি হচ্ছে 1,70,000 করে হচ্ছে ভরি হয়, 4.5 ভরি কত হয়ে যায়? প্রায় 4 লাখ, 5 লাখ, 6 লাখ, আরও বেশি হয় না, আরও বেশি হয়। সো 6 লাখের উপরে হয় হচ্ছে মালাটা। তো সেই মালাটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র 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 2300 টাকা, 2300। হ্যাঁ, এই মালাটা পেয়ে যাবো 2300 টাকাতে। শুধু মালা থাকবে, এরকম শুধু মালা থাকবে, একদম গোল্ডের মতন দেখা যাবে, একদম ম্যাট ফিনিশ করা থাকবে, কোনো রকম হচ্ছে মানে আছে না একদম হচ্ছে চিকচিক চিকচিক যেটা হচ্ছে সিটি গোল্ডের থাকে, এরকম করবে না, একদম গোল্ডের মতন দেখা যাবে।
সো এরকম সুন্দর বানানোর জন্য ঝটপট ইনবক্স করতে হবে। এইটা রেডি স্টক আছে। সো আশা করি যারা যারা চাইবে শাড়ির সাথে ডেলিভারি চলে যাবে। ওকে, হাই আপু, কেমন আছে? ভালো আছে আঞ্জুমান আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটি শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটাকে গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। আমাকে ক্লিয়ার দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা, প্রথমত হচ্ছে ঠিকঠাক মতন দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা, লাইভ ক্লিয়ার? আমাকে ক্লিয়ার দেখাচ্ছে এবং শোনাচ্ছে। আচ্ছা, তোমার সবগুলো লাইভ দেখে আর অপেক্ষা করে কখন লাইভ আসবো। Thank you so much Bithi আপু, thank you so much সাথে থাকার জন্য। আচ্ছা, সো যেহেতু সাথে আছো তো অবশ্যই অবশ্যই হচ্ছে আমি চাইবো আমার পথ চলায় পুরোটাই সাথে থাকবে আমার সাথে, ঠিক আছে? সো আমি চলে যাব হচ্ছে শাড়ির প্রথম ডিজাইনটা। প্রথম ডিজাইনটা থাকবে হচ্ছে এটা, আমি যেটা পরেছি এটা সেকেন্ড ডিজাইন। আমি প্রথম যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন থাকছে। কোড নম্বর হচ্ছে 1। খুব সুন্দর একটা ডিজাইন থাকছে। এটা হচ্ছে একদমই একদমই তসরের সাথে, তসর সিল্কের সাথে সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা পার পাচ্ছি, এমব্রয়ডারি করা হচ্ছে, জারির এমব্রয়ডারি করা পার পাচ্ছি, বোটা করা আছে, এক্সক্লুসিভ ব্লাউজ পিস এবং তার সাথে এক্সক্লুসিভ আঁচল থাকছে। চমৎকার সুন্দর একটা বুটিক্সের শাড়ি, খুবই সুন্দর বুটিক্সের শাড়িগুলি থাকবে। জাস্ট ওয়াও লাগছে। Thank you so much. হ্যাঁ আপু, লাইফ ক্লিয়ার, মাশাআল্লাহ, তোমাকে অনেক সুন্দর। Thank you so much, thank you so much. Emon যে আইডি থেকে দেখছেন, thank you so much আপু। আমি জানি এটা ভাইয়ার আইডি বা ছেলের আইডি হতে পারে, হ্যাঁ। সো এটা হচ্ছে শাড়িটা। সো প্রথম যে শাড়িটা খুলতেছি এটা হচ্ছে এক প্রথম ডিজাইন। দুইটা ডিজাইন থাকবে আপু, দুইটা ডিজাইনে আমরা 8টা শাড়ি দেখবো, 4টা করে কালার থাকবে। সো এই হচ্ছে শাড়ির আঁচল, সুন্দর একটা আঁচল থাকছে গোলজারি করা, একদম পেটানো গোলজারি করা হচ্ছে, উইভিং এ আঁচল পেয়ে আছে। টার্সেল ওয়ার্কটা খুব সুন্দর, খুবই সুন্দর। দেখো টার্সেল ওয়ার্কটা কি দারুণ করে দেওয়া আছে, মানে একদম ঢেউ খেলান ঢেউ খেলান, একটার পরে আবার একটা থেকে আরেকটা আরেকটা, এরকম কিন্তু টার্সেল খুব একটা দেখা যায় না, হ্যাঁ। সো এই হচ্ছে টার্সেল ওয়ার্কটা, কি সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা আছে। অল ওভার শাড়িটার মধ্যে আমরা জরিবোটা পাচ্ছি। নিপাপু আজকে দেখাচ্ছে তসর সিল্কের উপরে এক্সক্লুসিভ বুটিক্স কালেকশন, হ্যাঁ এক্সক্লুসিভ। দিদি তোমার ঝুমকাটা কি গোল্ডেন? আরে আপু এটাও মেটাল, এটা আমার একটা অন্য মালার ঝুমকা, এটার সাথে পড়ছি। তিনি তোমার হেয়ার কাটা বেশ হয়েছে, বেশ মানে বিশ্বাস করো তিনি আপু, এই প্রথম তুমি আমাকে বললা যে হেয়ার কাট হয়েছে, আমার কেউ বোঝে না এখন পর্যন্ত আমি যে হেয়ার কাটছি। আমি তো ন্যাচারালি এরকম কাটি, সো যেটা হয় যে অনেকদিন মাঝখানে কাটা হয়নি, লম্বা হয়ে গেছিলো। সেদিন মেয়ের চুল কাটতে গেছে, কাটতে যাওয়া ভাবলাম কেটে আসি। সো কাটার পরে কেউ বোঝে নাই, আমার বাসারও কেউ বোঝে না, আমার অফিসেরও কেউ বোঝে না, এই যে সবার সাথে লাইভ করছে কেউ বোঝে না, একমাত্র তুমি বুঝলা। So thank you so much. এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 1, খুবই সুন্দর। সো অ্যাকচুয়ালি বোঝা যায় না, হ্যাঁ, কারণ আমি তো এই কাটটাই রাখি, বোঝা যায় না। সো তোমার চোখের নজর খুব ভালো। সেদিন তোমার একটা টুনি পাখি একটা বিড়ালকে দেখলাম, এতটুকু এতটুকু তোমার বিছানায় শুয়ে আছে, কি সুন্দর লাগতেছিল। এদেরকে নিয়ে ভালোই সময় কাটে না, খুব ভালো লাগে। সো আমার বাসার নিচেও একটা আছে, আমার সারাদিন আমার বাচ্চারা হচ্ছে নিচে যায়, ওইটাকে ধইরা কসলায় আসে। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা ওয়াইন কালারের সাথে যাচ্ছে, হ্যাঁ একদমই ওয়াইন কালার যাচ্ছে। আমি যেটা পরে আছি মেরুন কালার, এটা হচ্ছে wine colour, wine maroon colour. Code number হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। অল ওভার শাড়িতে বোটা করা আছে এবং তার সাথে সুন্দর সিল্কের পার পাচ্ছে, খুবই সুন্দর করে সিল্কের পার পাচ্ছে। চমৎকার সুন্দর একটা শাড়ি এবং এটার মধ্যে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট থাকছে। খুব সুন্দর একটা বুটিক্সের শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র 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 5500 টাকা। 5500 ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আমার এই শাড়ি দেখে মনে হচ্ছিল 7000 টাকা, মাথায় ঘুরতেছিল 7000 টাকা, এই জন্য ভালো করে দেখলাম প্রাইসটা। অ্যাকচুয়ালি শাড়িগুলো সেরকম সুন্দর। কালকে যারা খাড্ডি শাড়ি নিয়েছো তারা তো আমাকে পাগল বানায় ফেলছে, আপু খাড্ডি শাড়ি আবার নিয়ে আসো। আপু আমি চেষ্টা করবো খাড্ডি শাড়ি আবার নিয়ে আসার জন্য, বাট সেম ডিজাইন থাকবে না, ডিজাইন হয়তো চেঞ্জ হবে। আর আজকে এই শাড়ি যাওয়ার পরে কিন্তু সবারই একই কথা থাকবে যে আপু এই শাড়ি নিয়েছে, বাট এটা কিন্তু আর আসবে না। বুটিক্সের শাড়ি আপু সচরাচর একই প্যাটার্নের শাড়ি হয় না, হ্যাঁ একই প্যাটার্নের শাড়ি হয় না। যারা যারা নেবে ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার হচ্ছে 1 লিখে। প্রাইস যাবে 5500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 1। সো এটা একদম ওয়াইন কালারের সাথে থাকছে, খুব সুন্দর করে। এটার সাথে আমরা সুন্দর একটা ব্লাউজ পিস পাবো। এই হচ্ছে প্রিন্টের ব্লাউজ পিসটা। সো এইরকম সুন্দর একটা প্রিন্টের ব্লাউজ পিস দিয়ে যখন শাড়িটা পরবো অসম্ভব সুন্দর লাগবে। শাড়িগুলি দারুণ, thank you so much. শাড়িগুলি খুব সুন্দর, তোমার মতো দেখতে সুন্দর, thank you so much. Share done, thank you so much ভাবি। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 2-তে। কোড নাম্বার হচ্ছে 2, কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 2। চমৎকার সুন্দর। এখন শাড়ির জন্য সবাই বসে থাকে বোঝা যায়, কারণ অলরেডি হচ্ছে 1220 জনের কাছাকাছি জয়েন করে ফেলেছে, সরি 520 জনের কাছাকাছি জয়েন করে ফেলেছে। সো যেটা হয় আপু, যে শাড়ির জন্য এখন সবাই বসে থাকে, শাড়ি দেখতে দেখা এবং শাড়ির লাইভ দেখা কিন্তু আসলেই খুব মজার, এবং তার সাথে কিন্তু শপিংও করা হয় সুন্দর সুন্দর করে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 2। এটা হচ্ছে একদমই একদমই কি কালার যাচ্ছে, পার্পল কালার যাচ্ছে। কোড নাম্বার 2 একই ডিজাইন যাচ্ছে, শুধুমাত্র কালার চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, সেমভাবে পাবো আমরা হচ্ছে আঁচল এবং হচ্ছে ব্লাউজ পিস। সো আগে আমি ব্লাউজ পিসটা দেখে দিই। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, যেটা সুন্দর ফ্লাওয়ার প্রিন্টে যাচ্ছে। এই যাচ্ছে এটার আঁচল, সুন্দর একটা আঁচল আমরা পেয়ে যাচ্ছি, একদমই গর্জিয়াস করে হচ্ছে ম্যাট ফিনিশিং করা একটা আঁচল, টার্সেল ওয়ার্ক থাকছে। এই হচ্ছে শাড়িটা, পাটটা অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। শাড়ির প্রাইস আছে আপু 5500 টাকা, 5500 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। হাই আপু, হ্যালো আপু, রিতা আপু। সো এই হচ্ছে শাড়িটা, কি সুন্দর না? কোড নাম্বার হচ্ছে 2, কালারটা দেখো অসাধারণ সুন্দর। কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা।
খুব সুন্দর। কোড নাম্বার 2, কালারটা কিন্তু একদমই পার্পল কালারের সাথে যাচ্ছে, খুবই সুন্দর, একদম যে বলছিলাম না গফরগার বেগুন, <laughs> এটা হচ্ছে গফরগার বেগুনের কালার। সো কোড নাম্বার হচ্ছে 2, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2। সবচেয়ে বড় কথা আপু, যখন আমি শাড়িটা পরবো তখন হচ্ছে এরকম সুন্দর একটা ব্লাউজ পিস থাকবে, মানে কি সুন্দর লাগবে। দিদি তুমি একটা নিয়ে নাও, কারণ হচ্ছে তুমি যেরকম করে ব্লাউজ বানাও এটা পরলে খুব সুন্দর লাগবে। সফট কি? হ্যাঁ সফট, তসর সিল্ক থাকে সাদা তাঁত দিয়ে, তসর সিল্কের সাথে অসম্ভব সুন্দর। ইয়েস, খুবই সুন্দর শাড়িগুলি, বুটিক্সের শাড়ি যাচ্ছে, তসর সিল্কের এক্সক্লুসিভ বুটিক্সের শাড়ি। কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস আছে হচ্ছে 5500, 5500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 2, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2 চলে গেল। ব্লাউজ পিসটা কিন্তু আমরা প্রিন্টের পেয়ে যাবো। Code number 2। Code number 3, code number 3 হচ্ছে আমার কালারটাই, সেম কালারটাই, শুধু হচ্ছে ডিজাইনটা চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার হচ্ছে 3। ওকে, সো এটা হচ্ছে 1 নম্বর ডিজাইন, হচ্ছে কোড নাম্বার 3। খুব সুন্দর, thank you. আপু কি কালার ছিল? প্রথমটা কালার ছিল আপু ওয়াইন কালার, সেকেন্ডটা ছিল পার্পল কালার, থার্ড নাম্বারটা হচ্ছে আমার কালারটাই, শুধু ডিজাইন চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, এই দুটো ডিজাইন দেখাবো, এটা হচ্ছে একটা ডিজাইন আর একটা ডিজাইন আমি পরে আছি। কোড নাম্বার হচ্ছে 3, চমৎকার সুন্দর। সো এই হচ্ছে এটার আঁচল, সেম ভাবে টার্সেল যাচ্ছে, খুব সুন্দর করে হচ্ছে ভেলভেটের একটা পার পাচ্ছে, খুব সুন্দর। এটা গ্লেজটা অনেক সুন্দর, সফট, খুব সুন্দর একটা গ্লেজ যাবে শাড়িটার মধ্যে। অল ওভার শাড়িটার মধ্যে জারি বুটা করা আছে এবং পাটটা খুব সুন্দর করে জারি দিয়ে কিন্তু ফিনিশিং দেওয়া হয়েছে। খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। সো এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা, এই হচ্ছে একটা ব্লাউজ পিস যেটা সিল্কের উপরে যাচ্ছে, খুব সুন্দর একটা শাড়ি, তসর সিল্কের বুটিক শাড়ি। কোড নাম্বার হচ্ছে 3। অসাধারণ কালারটা, একদমই একদমই সেম আমার কালারটা, মেরুন কালারটা আপু, সেম মেরুন কালারটা আমরা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে 3, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 3 হচ্ছে সে, জাস্ট ওয়াও। কালকে যাদের খাড্ডি শাড়ি নিয়ে মানে নেওয়া হয়নি বা মন খারাপ হয়েছে আমার শাড়িটার জন্য মেরুন কালারটা, আজকে কিন্তু মেরুন কালার শাড়ি আছে, নিয়ে নিতে পারো। কোড নাম্বার হচ্ছে 3। চমৎকার সুন্দর একটা শাড়ি। রূপা, মেয়েদের জন্য ড্রেস এর অপেক্ষায় আছি, কবে দেখাবে? নন্দদের ড্রেস তো দেখাচ্ছে, এক্সক্লুসিভ ড্রেস আমি দেখিয়ে দেবো। হাই দিদি, কেমন আছে? আর কিছু আর কি কি কালার আছে আমি এখনই দেখাচ্ছি। অপুদি আমার কাছে হচ্ছে চারটা ডিজাইন, দুইটা ডিজাইনে চারটা করে কালার হবে। হ্যাঁ, আজকে কি শুধুই শাড়িগুলি দেখাবেন দিদি? শুধুই শাড়িগুলি দেখাবো, অনেক সুন্দর শাড়িগুলি। Thank you so much. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3 হচ্ছে সেটা। যার ভালো লাগছে ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার 3, প্রাইস আছে হচ্ছে 5500, মাত্র 5500 টাকা। Code number 4, এই শাড়িটার জন্য আপু আমি যদি পোস্ট দিছি, টিক চিহ্ন দিয়ে দিয়ে সবার হচ্ছে কোয়ারি, আপু কালার কি, আপু কনফার্ম করো। সো এই শাড়িটা কিন্তু অলরেডি কয়েকটা কনফার্ম হয়েছে। সো এটা হচ্ছে শাড়ি কোড নাম্বার হচ্ছে 4, খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর। প্রাইস আছে 5500 টাকা। কোড নাম্বার 4 হচ্ছে সেটা জাস্ট পোস্টের পরে কিন্তু এই শাড়িটার অনেকগুলি কোয়ারি আসছে। কোড নাম্বার হচ্ছে 4। সো এটা হচ্ছে আঁচল, খুবই সুন্দর আঁচল থাকছে, টার্সেল করা থাকছে। অ্যান্ড ব্লাউজ পিসটা যাবে হচ্ছে এটা, সরি কই গেল ব্লাউজ পিস, এই যে একদমই সিল্কের উপরে চমৎকার সুন্দর একটা ব্লাউজ পিস যাচ্ছে, কি দারুণ লাগবে। ধরো এটা ব্লাউজ পিসের পরে এই শাড়িটা পরলে কি সুন্দর লাগবে, খুবই সুন্দর একটা exclusive boutique sari. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। সো এই ডিজাইনে কিন্তু চারটা শাড়ি দেখানো শেষ। হ্যাঁ, আমি এরপরে কিন্তু আমি যেটা পরেছি ওই ডিজাইনটা দেখাবো। কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে সেটা চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4। প্রাইস আছে হচ্ছে 5500 টাকা, 5500। ওয়াইন কালার এক নাম্বারটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। খুব সুন্দর পাড়ের ডিজাইনটা দেখো, ফ্লাওয়ারটা এত সুন্দর এবং ভেলভেটের পাড়ের মধ্যে যাচ্ছে, এত চমৎকার গোল্ড জারি, কারণ ম্যাট গোল্ড জারি ফিনিশিং কিন্তু। হ্যাঁ, সো তার সাথে পেয়ে যাবো সুন্দর সুন্দর হচ্ছে বোটা করা অল ওভার শাড়িটার মধ্যে, আঁচলটা এক্সক্লুসিভ থাকছে, ব্লাউজ পিস তো অনবদ্য সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে সেটা চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 4। প্রাইস যাচ্ছে হচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটা হচ্ছে কত বললাম, প্রাইস যাচ্ছে এটা হচ্ছে মাত্র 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 5500 টাকা, 5500। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 1। আমার বারবার 7000 টাকা মাথায় ঘুরতেছে, পুরাই 7000 টাকা মাথায়, কারণ আসলেই শাড়িগুলি কিন্তু কালকেরগুলি শাড়িগুলির মতন সুন্দর, এতই সুন্দর শাড়ি। কোড নাম্বার হচ্ছে 4। প্রাইস আছে 5500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। হালিমা আপু কয়টা লাগবে তোমার বলো? হাই আপু active, thank you so much. Second number sari again please. Second number sari কোনটা ছিল আমি তো নিজেই ভুলে গেছি। ও আচ্ছা আচ্ছা, সেকেন্ড নাম্বার শাড়ি আপু এটা ছিল গোবরগার বেগুন, বেগুনি কালার আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4 চলে গেল, চমৎকার সুন্দর একটা sari, code number 4। So code number 4 চলে গেল। কোড নাম্বার 5, কোড নাম্বার 5 যে শাড়িটা থাকবে সেটা হচ্ছে ওয়াইন কালার, যেটা কিন্তু আমি প্রথম যে শাড়িটা দেখাইছি যে কালারটা সেম কালারটা ওয়াইন কালারের সাথে যাচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে কত? 5। সো আমি যে ডিজাইনটা পরেছি সেম ডিজাইনটা, শুধুমাত্র কালারটা চেঞ্জ হচ্ছে। সো এক নাম্বারে যে কালারটা থাকবে 5 নাম্বারে সেম কালার পেয়ে যাবে। এক নাম্বার না পেলে আপু 5 নাম্বারে চলে যেতে হবে। হ্যাঁ, দুইটা একই শাড়ি, শুধুমাত্র হচ্ছে পাড়ের ডিজাইনটা চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এই শাড়িটা। সো খুব সুন্দর, খুব সুন্দর।
সো এটা পাটটা দেখো সেমভাবে এত সুন্দর ফ্লাওয়ার টিউলিপ দেওয়া আছে, এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার দেওয়া আছে পুরো শাড়িটার পাটটার মধ্যে, অসম্ভব সুন্দর করে এটা আঁচল করা আছে, এক্সক্লুসিভ আঁচল। এবং তার সাথে আমি টার্সেলগুলো দেখে খুবই অবাক লাগতেছে, টার্সেল এত সুন্দর ফিনিশিং, একদম ঢেউ করে এখান থেকে আরেকটা ঢেউ, মানে এত দারুণ করে করা হয়েছে, মানে এত যত্ন করে করা হয়েছে শাড়িগুলিকে। সো এর সাথে পেয়ে যাবো অল ওভার বোটা করা গোল্ডেন জারি বোটা করা থাকছে পুরো ব্লাউজ বডিটাতে। আর এই থাকছে এটার ব্লাউজ পিসটা। ও মাই গড, হ্যাঁ তোমার গলারটাকে তোমার পেজে, হ্যাঁ হ্যাঁ দিদি এটা হচ্ছে, সরি পারভিন আপু, সো এটা হচ্ছে আমার পেজে Rup Fashion House পেজের, এই যে এখানে মোটামুটি আমাদের কাছে 20-30টার মতো মনে হয় রেডি হয়ে আসছে, আরও আছে এখানে, আমার হাতে যতটুকু উঠলাম আমি দেখালাম। এই যে পুরো গোল্ড, এক একটা যদি 4 ভরি 4.5 ভরি করে হয় বলো, মানে কতগুলি গোল্ড তুলছিস, দেখেও শান্তি, ধরেও শান্তি, বলেও শান্তি। সো এটা পেয়েছে আপু, এটা প্রাইস আছে 2300 টাকা। হ্যাঁ শুধু মালাটার প্রাইস 2300 টাকা, শাড়ির সাথে ডেলিভারি যাবে, রেডি স্টক আছে। Jewellery পেজে ইনবক্স করতে হবে অ্যাড্রেস এবং হচ্ছে স্ক্রিনশট সহ, জাস্ট ইনবক্স করে দিলে হবে। আর আমি কালকে সকালে পোস্ট করে দেবো, আর একটা আমি ভিডিও করে রাখার চেষ্টা করবো, আমি কালকে পোস্ট করে দেবো। সো এটা হচ্ছে ব্লাউজ পিসটা, কি দারুণ দেখতে, কি দারুণ দেখতে। নাসিমা আপু কোথায় ছিলা, কতদিন পর পর তোমাকে দেখি, কেমন আছো বলো? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 5। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5 হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর। এটা কিন্তু ওয়াইন কালারে যাচ্ছে, হ্যাঁ একদমই একদমই সুন্দর একটা ওয়াইন কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর। 1 নাম্বার 5 নাম্বার একই রকম, 1 না পেলে 5, 5 না পেলে 1। ডান। কোড নাম্বার হচ্ছে 5। যা ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 5 লিখে। বিউটিফুল লেডি কেমন আছো? ভালো আছেন নাসিমা আপু, তুমি কেমন আছো? যে তোমার পরনের শাড়িটা কোড কত? ওইটা আমার কোডটা হচ্ছে 7, আমার কোড নাম্বার হচ্ছে 7। সেটা হচ্ছে কোড নাম্বার 5 চলে গেল। এরপর যাবো কোড নাম্বার 6-এ। কোড নাম্বার 6 যেটা থাকবে সেটা হচ্ছে এটা, কি সুন্দর সুন্দর কালার। কোড নাম্বার হচ্ছে 6, অসম্ভব সুন্দর একটা কালার। কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে। সো 6-এর কালার কিন্তু আরেকটা ছিল না। সো আমি হচ্ছে 4-এর কালারের সাথে 6-এর কালার অনেকটাই কাছাকাছি, একটু light deep. So code number হচ্ছে 6, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 6 হচ্ছে সেটা, কালারটা খুবই সুন্দর স্কাই কালারের মধ্যে আছে। সো কোড নাম্বার হচ্ছে 6। এই হচ্ছে এটার আঁচল, এক্সক্লুসিভ আঁচল, টার্সেল ওয়ার্ক থাকছে, সুন্দর একটা ব্লাউজ পিস আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে ব্লাউজ পিসটা। এই ব্লাউজ পিসটা দিয়ে আমি বলবো শুধু এই শাড়ি না, বহু শাড়ি পরে ফেলতে পারবে, দারুণ লাগবে দেখতে।
এটা কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 6 হচ্ছে সেটা। যে ভালো লাগছে address, code number, contact number শুনে বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে।
ফোর দিতে হবে।
3 মনে হয় না আপু, সবাই হয়তো স্ক্রিনশট দিচ্ছ। ওয়াইন কালার মেরুন কালারটা একদম কাছাকাছি, হ্যাঁ মডারেটর বুঝতে পারছেন, একটু কষ্ট করে কোড নাম্বারটি লিখে দাও। ওয়াইন কালার মেরুন কালার কাছাকাছি, ওয়াইনটা ছিল 1 নাম্বার, মেরুনটা ছিল হচ্ছে 3 নাম্বার। সো ওয়াইন নিচ্ছ না মেরুন নিচ্ছ, একটুখানি কনফার্মেশনটা দিয়ে দাও। আর আমি এখান থেকে যেরকম বলছি, যদি কখনো অসুবিধা হয় বুঝতে, সেক্ষেত্রে একটু লিখে দাও মেরুন বা ওয়াইন, তাহলেই বুঝে যাবে মডারেটর কোনটা চাচ্ছ, কারণ ছবিতে না একই রকম লাগছে। আর যখন তোমাকে কনফার্মেশন দেওয়া হবে code number 1 that means wine, code number 3 that means হচ্ছে মেরুন। ওকে, একটু খেয়াল করো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। কি অসাধারণ, দেখছো নিচে পাটটা, ওরে বাপরে। কোড নাম্বার হচ্ছে 6, চমৎকার সুন্দর। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র মাত্র 5500 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 6 না পেলে 4-এ চলে যেতে হবে। হ্যাঁ, 4 আর 6 খুব সিমিলার কালার, একই প্যাটার্নে শুধু ডিজাইন চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার হচ্ছে 6 চলে গেল। কোড নাম্বার 7, যেটা আমি পরে আছি অলরেডি, পরিধান করিয়ে আছি, কোড নাম্বার হচ্ছে 7, লাকি 7। হ্যাঁ, সো কোড নাম্বার 7 হচ্ছে এই শাড়িটা। সো সেকেন্ড লাস্ট ওয়ান, খুব সুন্দর। প্রাইস আছে 5500 টাকা, 5500 ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো আমি যেটা পরে আছি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 7। সো এই হচ্ছে আঁচল, এই হচ্ছে চমৎকার সুন্দর টার্সেল একটা, উপরে কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার দেওয়া আছে, পুরো ভেলভেটের উপরে। শাড়িটা খুবই লাইট ওয়েটের হবে, তসর সিল্কের সাথে খুব সুন্দর বুটিক্সের আইটেম। সো নিচে পাটটা খুব গর্জিয়াস, উপরে পাটটার কিন্তু ফ্লাওয়ারগুলো একটু হালকা হালকা, নিচেরটা কিন্তু ভারী করে করা আছে, খুব সুন্দর। Thank you so much Nasim আপু। সো এই হচ্ছে শাড়িটা, শাড়িগুলো খুব সুন্দর, খুবই সুন্দর আপু, খুবই সুন্দর এবং খুব স্ট্যান্ডার্ড। আর বুটিক্সের শাড়ি এমন একটা শাড়ি, এগুলো কিন্তু তুমি চাইলেই সচরাচর আরেক জায়গা থেকে নিতে পারবে না। হ্যাঁ, আমার কাছে একরকম, আরেকজনের কাছে একরকম। বুটিক্সের শাড়িগুলি ডিফারেন্ট ডিফারেন্ট হয়, এগুলি কখনো মানে এরকম হয় না যে খুব একটা মিলে যায়, এরকম খুব কম হয়। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 7। সো আমি যেটা পরে আছি আপু কোড নাম্বার 7। সো এই শাড়িটাই হচ্ছে এটা। প্রাইস আছে 5500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এরকম সুন্দর একটা ব্লাউজ পিস সহ আমরা শাড়িটা পেয়ে যাবো। কোড নাম্বার 7 চলে গেল। কোড নাম্বার 8 আজকের লাইভের লাস্ট শাড়ি এবং চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8 হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার 8, একটা গ্রিনের সাথে যাচ্ছে, গ্রিনের সাথে যাচ্ছে, কোড নাম্বার হচ্ছে 8 সি। সো 1 2 3 4 একই ডিজাইনে দেখালাম, আবার হচ্ছে 5 6 7 8 আরেকটা ডিজাইন দেখালাম। সো দুইটা ডিজাইনে কিন্তু আমি হচ্ছে 8টা শাড়ি দেখিয়ে দিয়েছি। সো এই হচ্ছে এটার আঁচল, অসাধারণ সুন্দর একটা আঁচল আছে গ্রিনের সাথে, খুব সুন্দর একটা বডি আমরা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর করে বডিটা পেয়ে যাচ্ছে, একদমই গ্রিনিশ। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 8। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8 হচ্ছে এই শাড়িটা। সো এই যাচ্ছে এটা ব্লাউজ পিসটা।
এই যাচ্ছে এটা ব্লাউজ পিসটা, ওয়াও জাস্ট লাভলি। এটা যে যেভাবে বানাও, ফুল স্লিভ দিয়ে বানাও, শর্ট দিয়ে বানাও, এতটুকু দিয়ে বানাও, 3 কোয়ার্টার যা বানাও খুব সুন্দর লাগবে। সো খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 8। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8 হচ্ছে এই শাড়িটা। সি কোড নাম্বার হচ্ছে 8। প্রাইস আছে 5500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। গতকাল একটা শাড়ি পেয়েছি, গিফট দিব, তাই যদি আপনার শোরুমে বক্স দিলে ভালো হয়। আপু আমাদের শোরুমেও কোনো বক্স নাই, আমাদের অ্যাকচুয়ালি সবই প্যাকেট সিস্টেম, কারণ যেহেতু আমাদের অনলাইন বেস, আমাদের ডেলিভারি করতে হয় ড্রেসের জন্য আপু প্যাকেট সিস্টেমে, মানে ব্যাগ সিস্টেমে, হ্যাঁ ওইখানেও কোনো বক্স নাই আপু। এক্সট্রিমলি সরি যে আমি আসলে এখানে হেল্প করতে পারছি না, যদি পারতাম ডেফিনেটলি আমি দিয়ে দিতাম। ওয়াও আপু দারুণ শাড়িগুলো, ইয়েস। আসসালামু আলাইকুম আপু। আপু আমি মেরুনটা নিতে, ওয়ালাইকুম আসসালাম আপু। মেরুনটা কোনটা? একটা হচ্ছে ছিল 3, একটা ছিল হচ্ছে 7। কোনটা নেবে মেরুনটা? জাস্ট ইনবক্স করে ফেলো। Very exclusive collection, thank you so much. Yes, এতই সুন্দর শাড়ি আর ড্রেস দেখে চোখ তো নষ্ট হয়ে যায়। Thank you so much. Code number হচ্ছে 8। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8 হচ্ছে এই শাড়িটা। সুন্দর সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিলাম আপু, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 8 লিখে। সো আমি একটুখানি হচ্ছে কোড নাম্বার 4টা দেখিয়ে দিই, অনেকেই কোড নাম্বার 4 দেখতে যাচ্ছে। সো কোড নাম্বার 4টা একটু দেখিয়ে দিচ্ছি আপু। এটা কিন্তু অলরেডি অনেক কোয়ারি ছিল, হ্যাঁ ইনবক্সে অনেক কোয়ারি ছিল, লাইভে পোস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে মার্কার দিয়ে যারা যারা দিয়েছে তারা জানো, মার্কার দিয়ে দাগিয়ে তার মধ্যে দুইটা অলরেডি কনফার্মেশন হয়ে গেছে। সো আমি বলবো আপু যারা এই শাড়িটা নিতে চাও একটু ঝটপট ইনবক্স করতে হবে। এই শাড়িটার কালারটা খুবই সুন্দর, সিলভারাশ কালারের সাথে একদম বডিটা যাচ্ছে খুবই সুন্দর ব্লুইশ ব্লুইশ, এবং তার সাথে এই হচ্ছে আঁচল, খুবই মানে সুন্দর একটা হচ্ছে ম্যাট জারি দেওয়া আঁচল পাচ্ছি, পাটটা খুব সুন্দর করে করা আছে এবং এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা ব্লাউজ পিস। কোড নাম্বার হচ্ছে কত? Code number 4। So দুইটা ডিজাইন দেখালাম আপু। সো এটা হচ্ছে একটা ডিজাইন, আর একটা হচ্ছে আরেকটা ডিজাইন ছিল। এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর। ব্লাউজ পিসটা ধরে নিই একটু। এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 4। আপু আপনার জুয়েলারিটা প্রাইস 2300 টাকা, 2300 টাকা, হ্যাঁ 2300, একদম 4.5 ভরির একটা গোল্ডের Jewellery দিচ্ছি। গলারটা, হ্যাঁ কালারটা কিন্তু দিচ্ছি না, শুধু গলার মালাটা 4.5 ভরি। সেম আমার একটা আছে, এটাকে আমি বলি হচ্ছে গিয়ে মপ চেন, এটাকে বলা হয় মপ চেন। সো মপ চেনটা পেয়ে যাবে হচ্ছে 2300 টাকা। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, কি দারুণ লাগতেছে দেখছো।
চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? Code number 4। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4। সো এটা আরেকবার একটু দেখিয়ে দিলাম। সো আপু 7 নিব, আপু ইনবক্স করতে হবে একটুখানি, কামনা আপু একটু ইনবক্স করতে হবে। সো এই ছিল আজকের লাইভ। সো আমি হচ্ছে যে জুয়েলারিটা পরে আছি, খুব সুন্দর একটা হচ্ছে চেন, খুবই সুন্দর একটা চেন, যেটা হচ্ছে একদম 4.5 ভরির একটা চেন, যেটা যেরকম সুন্দর এস সহ হচ্ছে লক থাকবে, একদম গোল্ডের মতো। আপু একটা দেখে বোঝার উপায় নেই, এখানে শুধু একটা সিল দিয়ে দিলেই হতো, এসটার মধ্যে একটা সিল দিয়ে দিলেই হতো 24 ক্যারেট বা 22 ক্যারেট, তো তাহলে আর বোঝা পাচ্ছিলাম।
ওয়াইন কালার, ওয়াইন কালার তোমার।
ওয়াইন কালারটা আমারটা না, না ওয়াইন কালার আমারটা না, ওয়াইন কালার 1 নাম্বারটা আর 5 নাম্বারটা ওয়াইন, 1 আর 5 ওয়াইন। আমার ডিজাইনটা 5 নাম্বারটা হচ্ছে ওয়াইন আর আমারটা 7 নাম্বার। সো এটা হচ্ছে সুন্দর চেনটা, খুবই সুন্দর করে আছে। সো এই হচ্ছে চেনটা, এটার প্রাইস থাকবে 2300 টাকা। যার যার ইচ্ছা হবে আপু ইনবক্স করতে পারো, শাড়ির সাথে ডেলিভারি চলে যাবে। হ্যাঁ, একদম লেন্থটা খুব সুন্দর, লেন্থটা খুবই সুন্দর। এবং এরকম জাস্ট একটা বক্সের মধ্যে করে যদি তুমি এভাবে রেখে দাও না, বিশ্বাস করো আপু গোল্ড ছাড়া কেউ কিচ্ছু বলবে না, একদম গোল্ড, একদম গোল্ড। আপু কানের দুলটা হবে না, কানের দুলটা আমার অন্য একটা জুয়েলারির, এরকম কানের দুল আপু আসতেছে, আমি দেখিয়ে দেবো। হ্যাঁ আমি দেখিয়ে দেবো, পূজার আগে আপু অনেক Jewellery আসবে, আমি দেখিয়ে দেবো। আচ্ছা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করো সবার জন্য অনেক অনেক দেওয়া, অনেক অনেক ভালোবাসা। অনেক সুন্দর সুন্দর শাড়ি আসতেছে এবং আসতে থাকবে। এবং একটা যদি আপু না পাও, সেক্ষেত্রে যেটা হবে যে যদি মনে করো যে হ্যাঁ আজকে শাড়ি আমি নিবো না, নেক্সট দেখে নেবো, পরে দেখা যাবে, নেক্সট দেখার পর মনে হবে আজকে সেটা কেন নেই। যেমন খাড্ডি শাড়ির কথা কিন্তু অনেকেই বলছে, আমি কিন্তু অলরেডি অর্ডারের জন্য ওদের সাথে কথা বলেছি। বাট এই যে খাড্ডিটা আমার আসছিল, যেগুলি মুগা খাড্ডি সিল্কটা, এটা কিন্তু আলটিমেটলি আমার হচ্ছে প্রায় 3 থেকে 4 মাস আগে অর্ডার দেওয়া ছিল। সো রোজার ঈদের সময় অর্ডার করা ছিল, আমি পাইছি কিন্তু এই কিছুদিন আগে, মানে কোরবানি ঈদেও পাইনি। সো এটা যেটা হয় আপু, যেহেতু আমার কোয়ান্টিটি বেশ শাড়ি লাগে, আর ইন্ডিয়াতে যেহেতু এখন পূজার সিজন, সো ওদের কিন্তু ওদের এখানেই অনেক বেশি শাড়ি লাগে। সো আমি চাইলে ঈদের সময় যেমন ঝামেলা হয় না, ঈদের সময় চাইলেই পাওয়া যায়, বাট পূজার সময় একটু ঝামেলা হয় যে ওদের এখানেই অনেক বেশি রাশ থাকে। সো ওদেরটা পরিপূর্ণ করার পরে তো আমাকে পাঠাবে, তাই না? তো ওদেরটা তো ইজি হয় ওখান থেকে ওইখানে পাঠাতে, আমার তো একটু সময় লাগে। সো যার জন্য শাড়ি পেতে সময় লাগবে, এখন একটুখানি হ্যাসেল হবে, সেটা বুঝতে পারছি। ইক্কাত কবে আসবে? ইক্কাত দিদি, ইক্কাত আসতে একটু সময় লাগবে দিদি, একটু সময় লাগবে। তোমার জন্য অনেক দোয়া রইল, ভালোবাসা। Thank you so much Nasim আপু। কোড 4 কনফার্ম কর প্লিজ। রুনা স্যার আপু কেমন আছে? অনেকদিন পরে লাইভে আপু, ইনবক্সে আছে, দেখে দিচ্ছি, একটুখানি সাথে থাকতে হবে। ইনবক্স 1 by 1 clear করা হচ্ছে। বাই বাই সবাইকে, গুড নাইট, দেখা হবে কালকে আবার নতুন কোনো আপডেট নিয়ে। Bye bye.